এই মন্ত্র শুনলে কেউ থাকতে পারবে না। এমনিতেই রাজা বাদশাহ বশ হয়েছিলেন, তবে এই মন্ত্র এই মন্ত্র পৃথিবীর সবচেয়ে বিখ্যাত মন্ত্র। আর এই মন্ত্র দিয়ে বশ করুন এবং এই কথা আপনারা শোনার পর আপনারা শরীর লোম দাঁড়িয়ে যাবে এবং আপনাদের অবিশ্বাসিত হবে। পৃথিবী বিখ্যাত বশীকরণ মন্ত্র হলো আজকে যে মন্ত্রটি তুলে ধরলাম। এই মন্ত্র যে ব্যক্তি শুনবে সে ব্যক্তি ঘরে থাকতে পারবে না। আর এমনিতেই রাজা বাদশাহ বশ হয়েছিলেন, আর আপনাদের মাঝে এই মন্ত্র আমি ফাঁস করে তুলে ধরলাম এবং আপনাদের দাঁড়িয়ে যাবেন, চমকে যাবেন হঠাৎ করে যে হ্যাঁ, এটা কি Rana vai HD চ্যানেলে একটি বিখ্যাত। আমি প্রত্যেকটা মন্ত্র থেকে এই মন্ত্রটা আমার চ্যানেলের ভিতরে একদম স্ট্রং মন্ত্র দিয়েছি। একবার পাঠ করলে ওই ব্যক্তি এই কাজটি করলে সে পাগলের মতন ছুটে আসতে বাধ্য হবে। তবে এমনিতে যদি আপনারা, আমি এই মন্ত্রটা ভুলে দিচ্ছি এবং নিয়মকানুন বলছি, আপনারা যে কোনো শনি হত্যা মঙ্গলবার দিবাগত রাত্রে ওই ব্যক্তির নামটি জানতে হবে। ওই ব্যক্তির নামটি জানার পর আপনারা এই মন্ত্র জপ করবেন রাত্রে পূর্ব দিকে বসা, অর্থাৎ সরি পশ্চিম বা উত্তর দিকে। সবথেকে থেকে ভালো হবে আপনারা পশ্চিম দিকে ফিরা। তবে পশ্চিম দিকে ফিরা আপনারা সাতবার পাঠ করবেন। এক সামনে পৃথিবী বিখ্যাত এরকম বলবেন যে ভূত বশীকরণের বিদ্যা আপনারা দিয়েছেন, কিছু কাজ হয় না। আজকে এই টিপস আপনাদের জন্য, তবে মনোযোগ সহকারে যদি শুনেন। আমি বলি মন্ত্রটি, আর যে কোনো মন্ত্র যদি বলেন কেউ লিখে দিতে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, ভিডিও শুরুতে আমার স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া, যোগাযোগ করবেন এবং আপনার নাম্বার আমি বাংলা লিখে দিব। আমি মন্ত্রটি বলছি, ইয়া হাইউল ইয়া কাইয়ুম ইয়া সামাদু ইয়া ফারদু ফিতারুনিতাই ফিরুনি ফিরুনি ইমুকের কন্যা ইমুকের কন্যা ইমুক ইমুকের ইমুকের কন্যা ইমুক ইমুকের সঙ্গে মিলন করতে তাকদে আলাল জামায়াতে ওসল্লাল্লাহু আলাইহি মুহাম্মাদিন ও আলী আজমাইদ। আমি বলছি পৃথিবী বিখ্যাত বশীকরণ মন্ত্র, আপনারা এই মন্ত্র যে ব্যক্তি শুনবে সে করে থাকতে তা পারবে না। এবং রাজা বাদশাহ এমনিতেই রাজা বাদশাহ বশ হয়েছিলেন। আপনাদের আমার সামনে আমি এটা ফাঁস করে তুলে ফাঁস করলাম, অরিজিনাল কোনো রিয়েল কোনো ফেক নাই। তবে মন্ত্রটি কাজ করতে হবে। আপনারা দুই হুঙ্গাওয়ালা পান, দুই পাশাওয়ালা পান নেবেন, একটু মধু নেবেন, মধু আপনারা নেওয়ার পর আপনারা করবেন কি, একটি কালো ছাগলে রাত্রে মধুর সাথে একটি, আপনাদেরকে বলবো একটি ইউপস নকশা লিখবেন, লিখে এই মন্ত্রের মধ্যে পাঠ করবেন, করবেন একটি কালো ছাগলকে খাওয়াই দিবেন। এক মিনিটই পৃথিবী বিখ্যাত বশীকরণ। যদি এরকম বশীকরণ মন্ত্র পেতে চান তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু।